নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, গীতা হাতে নিয়ে বলছি, যা বলবো একশো পার্সেন্ট সৎ বলবো। কাল থেকে যা ঘটতে যাচ্ছে, শরীরের রোমকূপ জাগবে, হাত পা কাঁপতে শুরু করবে। গীতার শপথ নিয়ে বলছি, যা বলবো সবই একশো পার্সেন্ট সত্য হবে। যদি আমার করা ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তাহলে আমি পুরো পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দিতে প্রস্তুত। কিন্তু আমার একটা ছোট শর্ত আছে, তুমি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মনোযোগ দিয়ে দেখতে হবে। ভিডিও শুরু করার আগে যতই মাতারানীর প্রকৃত ভক্ত আছো, দয়া করে সবচেয়ে আগে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট সেকশনে সৎ হৃদয়ে দিয়ে তিনবার লিখুন জয় মাতা দেবী, যেন মাতা রানী সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনার কাছে আর আপনার পুরো পরিবারে পৌঁছায়। বন্ধুরা, কাল থেকে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। আপনাকে কেবল এতটুকু করতে হবে যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর আজ যা বলবো সেটা জীবনে একবার করে দেখবেন। আপনি দেখবেন যে আনন্দ, সাফল্য আর অর্জন যা আপনার হবে সেটা আপনি স্বপ্নেও কল্পনা করেননি। হ্যাঁ বন্ধু, কাল আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে, যে শুভ সংবাদ আসতে চলেছে, তা শুনে লঙ্গরাও খুশিতে নাচতে থাকবে, কারণ মঙ্গল গ্রহের অবস্থায় পরিবর্তন হয়ে গেছে আর শনিদেব আপনার কুণ্ডলিতে প্রবেশ করেছেন। তাই বন্ধুরা, আপনার জীবনে একটা বড় চ্যালেঞ্জ আসছে। শনি গ্রহ কিছু বড় বাধা তৈরি করতে পারে, তাই আপনাকে খুবই সতর্ক ও সাবধান থাকতে হবে। এই সময়টা আপনার কুণ্ডলিতে খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আপনার জন্য অনেক লাভজনক হতে পারে। আমার প্রিয় বন্ধুরা, আমি জানি গত কিছু বছর ধরেই তোমার জীবনে সমস্যা বাড়তেই চলেছে। অনেকদিন ধরে তুমি নানা দিক থেকে দুশ্চিন্তায় ভুগছ, আর আমার জানা আছে তোমার জীবনে এক শত্রুর কালো ছায়া পড়ে আছে। ওই শত্রু অনেকবার তোমাকে ক্ষতি করার জন্য কালা জাদু করেছে। সে তোমার উপর অনেকবার তান্ত্রিক কাজ করেছে, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়েছে, কারণ তোমার রক্ষা করছে তোমার পরিবারে থাকা দেবদেবীরা। তাদের আশীর্বাদে তুমি প্রতিবার বেঁচে গেছো। ঠিক এই কারণেই ওই শত্রু তোমাকে কিছু করতে পারেনি, যদিও সে চেয়েছিল। জাদু টোনার টোটকোর প্রভাব আপনার দৈনন্দিন জীবনে স্পষ্টভাবে দেখা গেছে। আপনি যা ভাবেন তা হয় না, আপনার চিন্তাধারা ঠিক উল্টো ফলাফল সামনে আসে, আর এই কারণেই আপনি নিজের জীবনে হতাশ হচ্ছেন। এখন আপনার মন এই জীবনে বিরক্ত হয়ে উঠেছে, কিন্তু এখন সময় এসেছে যখন আপনাকে রেগে যাওয়ার দরকার নেই। আপনাকে আর নিজের জীবনে বিষণ্ণ হতে হবে না। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনার জীবনে সব সমস্যার অবসান হবে। আমি জানি আপনার জীবনে অর্থের বড় ঘাটতি আছে, আর্থিক সমস্যা আছে, পারিবারিক টেনশন আছে, কিন্তু এসব আপনার সমস্যার সমাধান এখন এই জ্যোতিষীয় প্রোগ্রামে আপনার জন্য স্পষ্ট হয়ে গেছে। এখন আপনার সব দুঃখ যন্ত্রণা, সব সমস্যার মূলোৎপত্তি থেকে শেষ হয়ে যাবে। আপনি যত যন্ত্রণায় ছিলেন, যত কষ্টে ভুগেছেন, এখন সেই অনুপাতে আপনার কাছে সুখ আসবে। এখন আপনার ভাগ্য সূর্যের মতো দীপ্তিময় হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি নিজের চোখে একটা বড় চমৎপ্রদ ঘটনা দেখবেন। তাই আজকের এই জ্যোতিষ সেশনে এক মুহূর্ত মিস করবেন না। এই সেশন খুবই বিশেষ এবং প্রভাবশালী।
এগোবার আগে আমি আপনার সবাইকে ভাঁজ করা হাতে অভিবাদন জানাচ্ছি। যদি এখনও আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর যারা সত্যিকারের ভগবান শনিদেবের ভক্ত এবং এই প্রোগ্রামটা দেখছেন তারা দয়া করে নিচের কমেন্ট বক্সে পাঁচবার জয় শনিদেব মহারাজ লিখবেন। জয় শনিদেব মহারাজের দয়া হলে আপনার কুণ্ডলী সাড়ে সাতি শেষ হয়ে যাবে আর আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, সেই মানুষটাই যে আপনার সবচেয়ে বড় শত্রু, যিনি আপনার জীবনকে কষ্টের বানিয়ে রেখেছেন, তিনি আসলে আপনার কাছাকাছি কোথাও আছেন এবং সেই জায়গা থেকে আপনার জীবনে বিষ ছড়াচ্ছেন। তুমি অনেক সময় নিজের ভাগ্যকেই দোষ দাও, নিজের কিসমাতকে কটূক্তি করো, কিন্তু সেটা সত্য নয়। তোমার ভাগ্য খুবই শুভ, তোমার কিসমাত বেশ শক্তিশালী। তাই এখন আর ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করো এবং ওই ব্যক্তির থেকে দূরে থাকো, কারণ ওটাই সেই মানুষ যার কারণে তোমার জীবনে বারবার নতুন সমস্যার জন্ম হচ্ছে। ওটাই সেই মানুষ যে এখন তোমার শত্রুতা নিয়ে একদম পাগল হয়ে গেছে, আর ও কোনো অচেনা নয়, তোমার খুব কাছের কারো একজন। তাই বন্ধুরা, আমি শুরু থেকেই তোমাদের এটা বলছি যে এই কথা আমি মজবুরিতে বলছি।
তোমার জানা দরকার যেই জ্যোতিষের সেশনের মাধ্যমে তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষটাই তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তার আসল পরিচয় আজ তোমার সামনে আসবে। যে মানুষটা তোমার সবচেয়ে ঘনিষ্ঠ, সে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে, আর তোমার এ সত্যের কোনো ধারণাই নেই। কিন্তু আজ এই জ্যোতিষ সেশনে আমরা সেই ব্যক্তির আসল রূপ উন্মোচন করব। এই মানুষটা সামনে থেকে তোমার শুভাকাঙ্ক্ষী ও মঙ্গলকামী দেখায়, কিন্তু তোমার পেছনে ছুরি ঘুপতেও সে পিছপা হয় না। তাহলে এই মানুষটা আসলে কে, তার নাম কি, এর সম্পূর্ণ তথ্য আপনাদেরকে এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামের মাধ্যমে দেওয়া হবে। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট্ট অনুরোধ করতে চাই, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এই আধ্যাত্মিক যাত্রায় যুক্ত হয়ে যান। কারণ বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের প্রতিদিন এমনই জ্ঞানবর্ধক তথ্য দেওয়া হয়। বন্ধুরা, আপনার সেই শত্রুর কড়া সত্য আজকে জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামে প্রকাশ পেতে চলেছে। সাথে আমি আপনাদের বলবো যে আপনার জীবনে এত বেশি কষ্ট কেন হচ্ছে, এত বাধা কেন এসেছে, আর এগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি, এসব পুরোপুরি বোঝানো হবে। এছাড়া তোমার জীবনে কি কি বড় পরিবর্তন আসতে চলেছে, কি কি চমক ঘটবে, সেটাও বিস্তারিত বলা হবে। তুমি গত পাঁচ বছর ধরে গভীর ব্যথা আর চাপের মধ্যে দিয়ে যাচ্ছ, বারবার বিপদের মুখে পড়েছ, কিন্তু এখন আর আগের মতো হবে না। এখন তোমার চিন্তা করার কোনো দরকার নেই, কারণ তোমার জীবন এখন এক নতুন পথে এগোতে চলেছে। তোমাকে এটা বলতেই হবে যে তোমাদের কাজকর্মের হিসেব নিকাশ সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, তোমাদের কর্মের মূল্যায়ন ভগবান দেব মহারাজের দ্বারা হয়ে গেছে, আর তাই তোমাদের জীবনে এখন বিপ্লবী পরিবর্তন আসতে চলেছে। তোমাদের ভাগ্য এখন সূর্যের মতো উজ্জ্বল জ্বলে উঠবে। কেউ ঠিকই বলেছে, যখন ভগবান দেন তখন ছাতার মতো দিয়ে দেন। এখন ঠিক তেমন কিছু তোমাদের সঙ্গে ঘটতে চলেছে। ভগবানের আশীর্বাদে তোমাদের কাছে ধনসম্পদ আর সব ধরনের আর্থিক সুযোগ সুবিধা আসবে। তোমাদের বাড়িতে এত সম্পদ জমবে যে টাকা গোনার জন্য মেশিন কিনতে হবে। এত বড় চমকপ্রদ ঘটনা ঘটবে যে আপনাকে কমপক্ষে একশো কেজি মিষ্টি বিতরণ করতে হবে।
হ্যাঁ বন্ধুরা, আমি এমন একটা সুখবর নিয়ে এসেছি যা শুনে আপনি খুশি হয়ে নাচবেন। এটা সেই শুভ সংবাদ যেটার জন্য আপনি অনেক বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, আর এখন সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে আসছে। কারণ মঙ্গল গ্রহের গতি বদলে গেছে আর এই পরিবর্তন আপনার জন্য খুবই শুভ হবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, এই জ্যোতিষী অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এমন সৌভাগ্য খুব কমই আসে। ঘড়ি আর ফিরে পাওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, ভালো করে শুনো, কলিকালেই প্রথমবার এত বড় সুখবর কারো কাছে আসতে চলেছে। এত বড় উপহার আজ পর্যন্ত কারো ভাগ্যে হয়নি, আর এখন সেটা তোমাদের কাছে আসছে। এর মানে হলো তুমি খুবই ভাগ্যবান। তাই এই জ্যোতিষের সেশনে মজা হিসেবে নেবেন না, না হলে জীবন জুড়ে আফসোস করতে হতে পারে। কারণ বন্ধু, আমার ভবিষ্যৎবাণী সবসময় একদম ঠিক হয়, একেবারে পাথরের লাইন মতো আজ পর্যন্ত আমার কথা কোনোদিন মিথ্যে হয়নি। তাই আমি একশো শতাংশ বিশ্বাস করে বলছি, যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমার ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণ করে দেখাও, আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। এই প্রোগ্রামে আমরা এক এক করে সবকিছু বিস্তারিত বলবো, কিন্তু আগে মা রানীর সমস্ত সত্যিকারের ভক্ত যারা এই প্রোগ্রাম দেখছেন, প্লিজ ভিডিওটাকে একটা ভালো লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে তিনবার জয় মা রানী জয় মা রানী লিখুন। চলুন বন্ধুরা, এগিয়ে যাই আর আপনাদের জানাই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই গোপন কথা কাউকে শেয়ার করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, কারো কানেও এই খবর পৌঁছানো যাবে না যে তোমার জীবনে খুব বড় এক ভালো খবর আসছে। তাই জানার আগে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে কি চমৎকার ঘটনা ঘটতে যাচ্ছে, একটা মূল্যবান ভাবনা দেখে নাও। বন্ধুরা, সময়ের চেয়ে জীবনে কেউ নিজের বা পরের হয় না। যখন সময় ভালো থাকে সবাই পাশে থাকে, আর যখন সময় খারাপ হয় তখন নিজেরাও দূরে চলে যায়। সময় বলে আমি আবার ফিরে আসি না, জানি না হাসাবো নাকি রুলাবো। তাই এই মুহূর্তটাই ভালো করে উপভোগ করো, কারণ পরের মুহূর্ত আমি তোমার জন্য থামাতে পারবো না। ঘড়িরও একটা অদ্ভুত আভাস আছে, সবসময় টিকটিক করে কিন্তু নিজে কখনো থামে না।
টিকতে পারে আর অন্যদের টিকতে দেয়। বন্ধুরা, আশা করি এই সুন্দর ভাবনাটি আপনার ভালো লেগেছে। তাই দয়া করে এই জ্যোতিষীয় সেশনে আপনার পবিত্র হাত দিয়ে একটা লাইক দিন আর কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। ঈশ্বরের করুণায় আপনার সব সমস্যাই শেষ হয়ে যাবে। চলুন বন্ধুরা, এখন কথা বলা যাক সেই শুভ খবরের যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনকে হিলিয়ে দেবে। হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে পঁচিশ কোটি টাকার ধনসম্পদ আসতে চলেছে। আপনি একদম ঠিক শুনছেন। আর এই সব কিছুই মারারির করুণায় সম্ভব হবে। আপনার জীবন এখন পর্যন্ত সম্পূর্ণ সে ধ্বংসের কিনারায় দাঁড়িয়েছিল। তাই বন্ধুদের, এটা ভাবার বা বুঝবার সময় নয়। যত দ্রুত সম্ভব এই মানুষের থেকে দূরত্ব বজায় রাখা তোমাদের জন্য ভালো হবে, কারণ এই মানুষটাই তোমাদের পুরানো জীবনের সবচেয়ে বড় শত্রু। সে সেই মানুষ যিনি অনেক বছর ধরে তোমাদের বিরুদ্ধে কাজ করে আসছেন। এখন তোমরা হয়তো ভাবছ এই মানুষের তোমাদের সঙ্গে সম্পর্ক কি আর তার নাম কি। তো বন্ধুদের, আজকের এই জ্যোতিষীয় সেশনে সেটাও তোমাদের পুরোপুরি স্পষ্ট করে বলা হবে। এই মানুষটা সময় সময়ে তোমাদের ওপর জাদুটোনা ধরনের নেতিবাচক কাজ করে থাকে, যাতে আপনার এবং আপনার পুরো পরিবারের জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। আর এটার প্রমাণ হলো যে আপনার বাড়িতে নিয়মিত ঝগড়া লেগেই থাকে, বারবার আপনাকে আর্থিক সমস্যার মুখোমুখি হতে হয়। এই সব সমস্যার একটাই কারণ, কেউ আপনার উপর তান্ত্রিক কার্য করছে।
এজন্য আপনাকে তার প্রতি খুবই সতর্ক এবং সাবধান থাকতে হবে। বন্ধুরা, আজকের জ্যোতিষ অনুষ্ঠানটা অনেক বিশেষ, বিশেষ করে আপনার মতো শুভাকাঙ্ক্ষীদের জন্যই এটা তৈরি করা হয়েছে। তাই দয়া করে এই অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, ছাড়ার ভুল করবেন না। বন্ধুরা, এখন আপনার ভাগ্য হাজার গুণ দ্রুত ঝলমল করতে যাচ্ছে, কারণ এখন আপনার নসিবের রেখায় পরিবর্তন এসেছে এবং আপনার হাতে সেই মুরগিটি লাগতে চলেছে যা সোনার ডিম পারে। তাই বন্ধুরা, এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা সবচেয়ে গোপনে একান্তে বসে মনোযোগ দিয়ে দেখুন, আপনাকে খুব বড় সুখবর পাওয়া যাবে এবং আপনার শত্রুর খেলা শেষ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, আপনার শত্রু শেষ হতে চলেছে, শত্রুর জীবন শেষ হতে চলেছে। কারণ বন্ধুরা, আপনার শত্রুর সাথে তিনটে বড় ঝামেলা ঘটতে চলেছে। জানিয়ে রাখি, এই তিনটে বড় বিপদ শত্রুর সাথে যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই, কারণ ভগবান শনিদেব মহারাজ শত্রুকে নিয়ে অনেক বেশি রেগে গেছেন। বন্ধুরা, জানার জন্য বলছি, তোমাদের শত্রুর সাথে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে অনেক বড় বড় ঘটনা ঘটতে চলেছে। বলতে গেলে অনেক বড় বড় ঘটনা হবে, শুনে তোমার দেহ কাঁপতে শুরু করবে। তো বন্ধুরা, তোমাদের শত্রুর সাথে কোন কোন ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে আর তোমরা কোন কোন বড় সুখবর পেতে যাচ্ছ, এই ব্যাপারে সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে আপনাদের জানাতে যাচ্ছি। কিন্তু আগে যদি এখনও আপনারা এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একবার অবশ্যই লাইক দিন। আর প্রভু শ্রীরামের যে সত্যিকারের ভক্তরা এই ভিডিও দেখছেন তারা সবাই নিচে কমেন্ট বক্সে পাঁচবার জয় শ্রীরাম জয় শ্রীরাম নামটা লিখবেন অবশ্যই। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, যেটা আপনাদের চারশো চল্লিশ ভোল্টের জোরে একটা শক দেবে। বন্ধুরা, বিশ্বাস করবেন না যে শত্রুর সাথে এমন একটা বড় বিপর্যয় ঘটতে চলেছে, কিন্তু বন্ধুরা এটা সত্য যে শত্রুর সঙ্গে খুব বড় বিপদ ঘটতে চলেছে। তোমরা নিজের চোখে দেখবে যে শত্রুর সঙ্গে একটা খুব বড় আর ভয়ানক ঘটনা ঘটছে। বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে তোমাদের শত্রু তোমাদের জন্য খুব গভীর গর্ত খুঁড়ে ফেলেছিল, এখন সেই গর্তেই শত্রু শেষ হবে। বন্ধুরা, যে যেমন কর্ম করে তার সেরকম ফল ভোগ করে। যে ব্যক্তি অন্যের জন্য মন্দ ভাবে তার সঙ্গে ঈশ্বরও মন্দই করে। তাই বন্ধুরা, এখন শত্রুর সঙ্গে এই ঘটনা যে কোনো মূল্যে ঘটবেই। এখন শত্রুকে দুনিয়ার কোনো শক্তি এই ঘটনা থেকে বাঁচাতে পারবে না। এখন তোমার শত্রু পালিয়ে যাবে। শুধু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধু, তোমার ভাগ্য সূর্যের মতো ঝলমল করতে শুরু করবে। বন্ধু, এই ভিডিওটা তোমার জন্য একদম কার্যকর হবে। ঘরের দরজা জানলা বন্ধ করে পুরো ভিডিওটা একা বসে দেখো। বন্ধু, আমি জানি তুমি তোমার জীবনে অনেক বেশি চিন্তায় আছো, তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করছো, কিন্তু এখন তোমার একদমও চিন্তা করার দরকার নেই। এখন তোমার একটু হলেও চিন্তা করার দরকার নেই।
এখন তুমি তোমার স্বর্গের দরজা এখন খুলে গেছে। এখন তোমাদের একসাথে পাঁচটা বড় সুখবর আসছে, কারণ বন্ধুদের তোমাদের উপর নিজেই ব্রহ্মাজি দয়া করে দিয়েছেন। ব্রহ্মাজির আশীর্বাদ তোমাদের উপর পড়ে গেছে। তাই বন্ধুদের ব্রহ্মাজির আশীর্বাদে তোমাদের জীবন আরও উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। ব্রহ্মাজির আশীর্বাদে তোমাদের জীবনে খুব বড় সুখবর করকর করে দরজায় হাত দেবে। সুখবর শুনে তোমাদের দুটো চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়বে।
বন্ধুদের জানিয়ে রাখি, হঠাৎ যে অলৌকিক ঘটনা আর সুখবর দেখতে পাবো তা দেখে তোমরা নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। কিন্তু বন্ধু, এই সুখবর আর এই বড় চমৎকার ঘটনা তোমার জীবনে ঘটতেই থাকবে, কারণ তুমি অনেক দিন ধরে এর জন্য অপেক্ষা করছো, অনেক দিন ধরে এর অপেক্ষায় ছিলে। এখন তোমার শত্রুর জীবনলীলা শেষ হবে এবং তুমি পৃথিবীর সব সুখ পাবে। এখন তোমার কোনো কিছুর অভাব থাকবে না। টাকা, ধন, গাড়ি, বাড়ি সব কিছু তোমার হাতেই হবে। এত বড় আর ভয়ঙ্কর পরিবর্তন তোমার কুণ্ডলিতে হয়ে গেছে। এখন তোমার কুণ্ডলির হিসেব নিকাশ বদলে গেছে। এখন আর কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি এখন সবার ধনী মানুষ হয়ে উঠতে যাচ্ছ। তোমার ভাগ্যের ঘূর্ণি এখন ঘুরতে চলেছে। এখন তোমার কোটি কোটি টাকার সম্পদ পেতে চলেছ। এখন তোমার হাতে কোটি কোটি টাকার ধন সম্পদ আসবে। এমন এক ভয়ঙ্কর যোগ তোমার কুণ্ডলিতে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, মহাদেবের নাম নিয়ে শুনো, একটা সিক্কা ছুঁয়ে জানো তোমার জীবনে কি হতে চলেছে, তোমার ভাগ্যে কি লেখা আছে, তোমার স্বপ্নটা পূরণ হবে নাকি না, সব কিছু এই ভিডিওতে তোমাকে জানানো হবে। আসন্ন সময় তোমার জীবনে কোন কোন বড় সুখবর আসছে, কোন কোন বড় চমৎকার ঘটনা ঘটতে চলেছে, সব কিছু আপনাদের বিস্তারিতভাবে জানাতে যাচ্ছি। বন্ধুরা, তথ্যের জন্য জানিয়ে রাখি, গ্রহের বিশ্লেষণ এবং পঞ্চাঙ্গের গণনা অনুসারে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, সবাইকে অনুরোধ, ভিডিওটি একদম মিস করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকের এই ভিডিওতে আপনাদের অনেক প্রশ্নের উত্তর মিলবে। কেন আপনার জীবনে এত কষ্ট চলছে, কেন আপনি আপনার জীবন দারিদ্র্যের মধ্যে কাটাচ্ছেন, এমন কি ভুল আপনি করেছেন যার কারণে এত কষ্ট ভোগ করতে হচ্ছে, এই সব সম্পর্কে পুরো তথ্য বিস্তারিতভাবে আপনাদের জানাবো। কিন্তু আগে সবাইকে বিনম্র অনুরোধ, যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে লাইক করে দাও, আর নিচের কমেন্ট বক্সে খাপখালা ভক্তি নিয়ে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ লিখতে ভুলিও না। বাবা ভোলেনাথের বিশেষ করুণা তোমার উপর থাকবে। বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখতে চাই, জীবনে পরিশ্রম করার সময় কখনো আওয়াজ করো না। অনেকেই যখন নতুন কোনো কাজ শুরু করে তখন আগে থেকেই সবাইকে আওয়াজ করতে শুরু করে যে আমি এই কাজটা করতে যাচ্ছি, আমি ওই কাজটাই করব। এইভাবে কথা বলে তো পুরো গ্রাম মহল্লা শোরগোল করে। তাই বন্ধুরা, আপনাদের একদমই এমনটা করতে নেই, কারণ এমন করলে নিজেরই ক্ষতি হয়, নিজেরাই কষ্ট পেতে হয়।